শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসগুলোর ন্যায় আজকের ক্লাসেও আমরা গড় ব্যবধানের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো, প্রশ্ন এক, নিচের তথ্যবলী থেকে গড় ব্যবধান বের করো। এখানে দুটি সারি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি কলাম রয়েছে। এখানে লেখা রয়েছে মজুরি। এখানে মজুরি বলতেই তথ্য, যাকে এক্স দ্বারা প্রকাশ করা হয়, আর শ্রমিকের সংখ্যা মানেই গণসংখ্যা, যাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। পূর্বেও আমি গড় ব্যবধানের অঙ্ক শিখিয়েছি, তবে সেই অঙ্কগুলো ছিল, কিছু অঙ্ক ছিল শুধু তথ্যের ক্ষেত্রে, যেমন এরকম ছিল দুই চার ছয় আট এরকম, আর একটিতে ব্যবধান এরকম দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ ব্যবধান, সঙ্গে গণসংখ্যা ছিল যেমন দুই চার ছয়। তবে আজকের ক্লাসের যে অঙ্কটি শিখব সেই অঙ্কে তথ্য থাকবে এবং গণসংখ্যা থাকবে, তথ্যও থাকবে গণসংখ্যাও থাকবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। ওকে, আমরা শুরুতে সমাধান দিয়ে লিখব। আমরা জানি গড় ব্যবধান, কি ব্যবধান? গড় ব্যবধান, যাকে এমডি এক্স বার দ্বারা প্রকাশ করা হয়। সূত্র হলো সামেশন এফ, যেহেতু গণসংখ্যা আছে তাই F, X minus X bar, যেহেতু গণসংখ্যা আছে তাই এন হলো বড় হাতের। ওকে, তাহলে F X minus X bar, এখানে কিন্তু এক্স বারও রয়েছে, এক্স বার মানে গড়, এক্স বার মানে গড়। আমরা জানি গড়ের অঙ্ক আবার দুটি পদ্ধতিতে সমাধান করা যায়, একটি হলো সরাসরি পদ্ধতি আর একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি। এক্ষেত্রে আমরা সরাসরি পদ্ধতিতে সমাধান করব। সামেশন এফ এক্স ভাগ হলো এন, অর্থাৎ এবং এক্স বার মানে এইটি লেখা যায়। যেহেতু অঙ্কের মধ্যে ব্যবধান নেই তাই আমরা গড়ের এই সূত্র ব্যবহার করব, আর গড়ের এই সূত্রের নাম হলো সরাসরি পদ্ধতি, যা আমি পূর্বেও শিখিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন প্রশ্নের মধ্যে যতগুলো কলাম ছিল আমরা বিনিময়ে ততগুলো সারি দেব, অর্থাৎ এখন সাতটি সারি দেব। ওকে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। আর এই অঙ্কটি সমাধান করতে সর্বদা চারটি কলাম প্রয়োজন হবে। একটি হলো তথ্য, একটি হলো গণসংখ্যা, একটি হলো এফ এক্স, আর শেষে হলো F X minus X bar. এই চারটি কলাম প্রয়োজন হবে। আমরা তথ্যে মান বসিয়ে দেব পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো। গণসংখ্যা ছিল দুই, দশ, সাত, পাঁচ, তিন চার, গণসংখ্যাকে বড় হাতের এন দ্বারা আমরা যোগ করব। ওকে, তাহলে দশ সাতে সতেরো, সতেরো আট দুয়ে উনিশ, উনিশ যোগ আট, পাঁচ আট তিন আট, আট যোগ শেষে হলো চার, আমাদের হবে একত্রিশ। ওকে, তারপরে এফ আর এক্স গুণ অবস্থায় আছে, আমরা গুণ করব, পঞ্চাশ দুগুণে এখানে একশো। ওকে, তারপরে একশো গুণন দশ এক হাজার, তারপরে একশো পঞ্চাশ গুণন সাত হাজার পঞ্চাশ, তারপরে দুইশো গুণন পাঁচ এখানে এক হাজার, দুইশো পঞ্চাশ গুণন তিন সাতশো পঞ্চাশ, তিনশো গুণন চার বারোশো। এখন এটা আমরা সামেশন করব, সামেশন এফ এক্স। ওকে, তাহলে এখানে এক হাজার আর একশো এগারোশো যোগ হাজার পঞ্চাশ যোগ এখানে এক হাজার আর সাতশো সতেরোশো পঞ্চাশ যোগ বারোশো, আমাদের হবে একান্নশো, একান্নশো। ওকে, এখন এইটির জন্য এই কলাম ক্যালকুলেশন করার জন্য আমার এক্স বার বের করতে হবে। কি বার বের করতে হবে? এক্স বার। তাই আমি এক্স বার পাশে বের করে নিলাম। ওকে, এক্স বার আমি এখানে বের করলাম, তোমরা নিচে বের করবা। এক্স বার সূত্র হলো সামেশন এফ এক্স ভাগ বড় হাতের এন। সামেশন এফ এক্স আমাদের একান্নশো, এন হলো একত্রিশ, তাহলে একান্নশো ভাগ হলো একত্রিশ, আমাদের আসবে একশত চৌষট্টি পয়েন্ট পাঁচ দুই, একশো চৌষট্টি পয়েন্ট পাঁচ দুই। এখন এইটি আমরা এই কলামটি ক্যালকুলেশন করব। প্রথমে এফ, এফ হলো দুই, ওকে, তারপরে এইটার মানে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এক্স, এক্স কত পঞ্চাশ minus X bar, X bar কত একশো চৌষট্টি পয়েন্ট পাঁচ দুই, আমাদের হবে মাইনাস দুইশো উনত্রিশ পয়েন্ট শূন্য চার। কিন্তু এখানে মাইনাস চিহ্ন প্রযোজ্য নয়, আমি পূর্বেই শিখিয়েছি। এই যে এই টানের জন্য কি চিহ্ন প্রযোজ্য নয়? মাইনাস চিহ্ন প্রযোজ্য নয়, শুধু প্লাস মান নিতে হবে, অর্থাৎ দুইশো উনত্রিশ পয়েন্ট শূন্য চার। ওকে, এইভাবে আমরা প্রতিটি করব। তারপরে আবার এফ, এফ এখানে দশ, ফার্স্ট ব্র্যাকেট এক্স, এক্স হলো এখানে একশো মাইনাস এক্স বার একশো চৌষট্টি পয়েন্ট পাঁচ দুই, একশো চৌষট্টি পয়েন্ট পাঁচ দুই আমাদের হবে ছয়শত পঁয়তাল্লিশ পয়েন্ট দুই। এইভাবে প্রতিটি করে আমরা এখানে সামেশন করব, summation F X minus X bar. Okay, প্রতিটি ঘরের মান বের করা শেষ। এখন আমরা যোগ করব দুইশো উনত্রিশ পয়েন্ট শূন্য চার যোগ ছয়শত পঁয়তাল্লিশ পয়েন্ট দুই যোগ একশত এক পয়েন্ট ছয় চার যোগ একশত সাতাত্তর পয়েন্ট চার যোগ দুশো ছাপ্পান্ন পয়েন্ট চার চার যোগ পাঁচশো একচল্লিশ পয়েন্ট নয় দুই। আমাদের আসবে উনিশশো ষাট পয়েন্ট ছয় চার। ওকে, আমাদের টেবিলের কাজ শেষ। এখন পুনরায় আমরা সূত্রটি লিখে মান বসিয়ে দেব। ওকে, তোমরা সূত্রটি নিচে লিখবে, আমাদের আমার উপরে লেখাই আছে তাই আমি এখানেই মান বসিয়ে দেব। তার মানে তোমরা অবশ্যই এই সূত্রটি পুনরায় টেবিলের নিচে লিখবে, তারপর মান বসিয়ে দেবে। উনিশশো ষাট পয়েন্ট ছয় চার আর এন ছিল আমাদের একত্রিশ। ওকে, ভাগ হলো একত্রিশ, আমাদের আসবে তেষট্টি পয়েন্ট দুই পাঁচ। এই হলো অ্যান্সার। আশা করি এই নিয়মের এখন শত শত হাজার হাজার অঙ্ক তোমরা সমাধান করতে পারবে। অবশ্যই তোমাকে অঙ্কের নিয়ম সঠিকভাবে শিখতে হবে, কেননা তোমাদের বোর্ড পরীক্ষায় অঙ্কের নিয়ম আসবে, আর নিয়ম জানা থাকলে ওই নিয়মের একাধিক অঙ্ক সমাধান করা সম্ভব। আমার এই ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই এই ফুল পেড কোর্সটি কিনতে সবাইকে উৎসাহিত করবে। আমরা এই কোর্সটি এমনভাবে সাজিয়েছি যেখানে তোমরা প্রতিটি অধ্যায়ের প্রতিটি অঙ্কের নিয়ম সিরিয়াল মোতাবেক শিখতে পারবে, সেই সাথে বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।